একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়া ইউক্রেন সংঘাত তীব্র, নতুন অস্ত্র সরবরাহের ঘোষণা ন্যাটোর। এবারে থাকছে নতুন বিশ্ব ব্যবস্থায় অন্যতম প্রধান শক্তি ইরান। আরও জানাবো গাজায় ফের যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছে নেতানিয়াহু। এদিকে ইউক্রেনে রাতভর ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি। সব শেষে জানিয়ে দিব ইরানি কমান্ডারের হুঁশিয়ারি, ডোনাল্ড ট্রাম্পের ইরানে হামলা চালানোর কোনো সাহস নেই। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়া ইউক্রেন সংঘাত তীব্র, নতুন অস্ত্র সরবরাহের ঘোষণা ন্যাটোর। ইউক্রেনে রাশিয়ার হামলা আরও তীব্র হওয়ার প্রেক্ষাপটে ন্যাটো ইউক্রেনকে উন্নত সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। জোটের সদস্য দেশগুলো দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, আধুনিক ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভারী অস্ত্র সরবরাহ করতে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জার্মানি ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধবিমান এবং প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিতে পারে বলে জানা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এই সহায়তা আমাদের প্রতিরক্ষা শক্তিশালী করবে এবং রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে সহায়তা করবে। তবে বিশ্লেষকরা বলছেন, নতুন অস্ত্র ইউক্রেনের প্রতিরোধ শক্তি বাড়ালেও যুদ্ধের ভাগ্য পুরোপুরি বদলাতে পারবে কিনা তা এখনই বলা কঠিন। এদিকে রাশিয়া এই অস্ত্র সরবরাহের কঠোর সমালোচনা করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ন্যাটোর এই পদক্ষেপ যুদ্ধকে দীর্ঘায়িত করবে এবং ইউরোপীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হুঁশিয়ারি করেছে যে পশ্চিমা অস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে ধ্বংস করা হবে এবং মস্কো তাদের সামরিক কৌশল আরও আক্রমণাত্মক করবে। বিশ্ব রাজনীতিতে এই পরিস্থিতি নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের বেশ কিছু দেশ কূটনৈতিক সমাধানের পক্ষে থাকলেও ন্যাটোর নতুন অস্ত্র সরবরাহ যুদ্ধকে আরও জটিল করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুদ্ধের ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নির্ভর করছে রাশিয়া ও ইউক্রেনের সামরিক ও কূটনৈতিক কৌশলের উপর। নতুন বিশ্ব ব্যবস্থায় অন্যতম প্রধান শক্তি ইরান। ইরান এবং ইরানি জনগণ বর্তমান নতুন বিশ্ব ব্যবস্থার এক অন্যতম প্রধান শক্তি বলে মন্তব্য করেছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি।
আগামী বারো ফেব্রুয়ারি ঐতিহাসিক বাইশ বাহমান উপলক্ষে দেওয়া এক বার্তায় এ মন্তব্য করেন। ওই বার্তায় মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেন, এটি একটি অনস্বীকার্য, অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় বাস্তবতা যে বিশ্ব শক্তিগুলো ইরানের অগ্রগতি ও ভূ রাজনৈতিক এবং কৌশলগত সক্ষমতা পর্যবেক্ষণ করে হুমকি ও মিথ্যা বড়াই দেখালেও ভেতরে ভেতরে তারা গভীরভাবে ভীতু ও আতঙ্কিত হয়ে পড়েছে। তাদের অনিবার্যভাবে এমন একটি বিশ্বশক্তির নয়া ব্যবস্থা গ্রহণের জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, যার অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে বিবেচিত হবে ইরান এবং ইরানিরা। ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেন, ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খামেনির বিজ্ঞ ও সাহসী নেতৃত্বে ইসলামী বিপ্লবের গৌরবময় বিজয় অর্জিত হয়েছে। ওই বিপ্লব বিজয়ের ছিচল্লিশতম বার্ষিকী আজ। বিশ্বের উল্লেখযোগ্য উন্নয়নের সূচনা এবং আমেরিকা ও পশ্চিমা শিবিরের শয়তানি আধিপত্য থেকে ইরান ও ইরানিদের মুক্তির দিন আজ। ইরানের ভূমিকে একটি অনস্বীকার্য বৈশ্বিক শক্তিতে রূপান্তরিত করার জন্য ইরানিদের পবিত্র জিহাদের সূচনার দিন আজ। গাজায় ফের যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি শুরু হয়। এই যুদ্ধবিরতি মূলত তিনটি ধাপে করা হয়েছে। এর প্রথম ধাপের মেয়াদ বিয়াল্লিশ দিন। চুক্তির শর্তে বলা হয়েছে, প্রথম ধাপের ষোলোতম দিনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হবে এবং এই ধাপ শুরুর মাধ্যমে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হবে। গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে শেষ ধাপে। তবে ইসরায়েলি কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হারতেসকে জানিয়েছেন, নেতানিয়াহু যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে চায় না। তিনি গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন। দ্বিতীয় ধাপের আলোচনা করতে কাতারের দোহায় একটি প্রতিনিধি দল পাঠিয়েছেন নেতানিয়াহু। তবে তাদের দ্বিতীয় ধাপ কার্যকর নিয়ে আলোচনার কোনো ক্ষমতা দেওয়া হয়নি। প্রসঙ্গত, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে দীর্ঘদিনের লড়াইয়ে অঞ্চলটির আটচল্লিশ হাজারেরও বেশি মানুষ মারা গেছেন, আহত হয়েছেন এক লাখ এগারো হাজারেরও বেশি। এদিকে এই উপত্যকাটির মিডিয়া দপ্তর নিখোঁজদেরও মৃত্যুর তালিকায় যোগ করেছে। এতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে একষট্টি হাজারেরও বেশি। ইউক্রেনে রাতভর ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইউক্রেনে রাতভর চালানো রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমিতে এক নারী আহত হন এবং বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার রাতব্যাপী এই হামলা চলে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, রাতভর রাশিয়ার ছোট বড় তিরাশিটি ড্রোনের মধ্যে একষট্টিটি গুলি করে নামানো হয়েছে এবং আরও বাইশটি সম্ভবত ইলেকট্রনিক প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে।
কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো টেলিগ্রাম বার্তায় জানান, কিয়েভে একটি অনাবাসিক ভবনে আগুন লাগলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সুমি শহরে রাশিয়ার ড্রোন হামলায় আটত্রিশ বছর বয়সী এক নারী আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুমি অঞ্চলের গভর্নর ইহর কালচেঙ্কো টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান। এছাড়া এই হামলায় পাঁচটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও উল্লেখ করেন গভর্নর কালচেঙ্কো। সুমির জরুরি পরিষেবা বিভাগের প্রকাশিত ছবিতে দেখা যায়, উচ্চ ভবনের জানালাগুলো ধ্বংস হয়ে গেছে এবং পাশে থাকা গাড়িগুলো ধাউ ধাউ করে জ্বলছে। সুমির জরুরি পরিষেবা বিভাগ জানায়, হামলার ফলে তিনশো এর বেশি জানালা ধ্বংস হয়েছে এবং পঁয়ষট্টি জন বাসিন্দাকে তাদের ক্ষতিগ্রস্ত বাড়ি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। তবে এই হামলার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। যদিও যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উভয় পক্ষই সাধারণ নাগরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ অস্বীকার করে আসছে। তবে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া পূর্ণমাত্রার এই যুদ্ধে হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই ইউক্রেনীয়। ইরানি কমান্ডারের হুঁশিয়ারি, ট্রাম্পের ইরানে হামলা চালানোর সাহস নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানে হামলা চালানোর সাহস নেই বলে মন্তব্য করেছেন দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর এক কমান্ডার। ইরানের অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Amir Ali Hajizadeh সোমবার সকালে মন্তব্য করেন। এদিন সকালে তেহরানে বাইশ বাহমান র্যালি চলাকালে বার্তা সংস্থা মেহের নিউজের এক প্রতিবেদকের সঙ্গে কথা বলার সময় জেনারেল হাজি জাদেহ বলেন, ইরান একটি শক্তিশালী দেশ, এই দেশ কোনো হুমকির কাছে নতি স্বীকার করবে না। তিনি এ সময় দাবি করে বলেন, ট্রাম্প হুমকি ধমকি দিলেও ইরানে হামলা চালানোর মতো সাহস রাখছেন না। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম দফা শাসনামলে ইরানের উপর সর্বোচ্চ চাপ কৌশল চালু করেছিলেন। দ্বিতীয়বার ক্ষমতায় এসেও প্রেসিডেন্সিয়াল মেমোরেন্ডাম স্বাক্ষর করে সেই প্রচেষ্টা পুনরায় শুরু করেছেন। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি এটি স্বাক্ষর করতে চাইনি, তবে আমাকে অবশ্যই শক্তিশালী ও দৃঢ় অবস্থানে থাকতে হবে। ট্রাম্প আরও দাবি করেন, আমরা ইরানের সঙ্গে একটি চুক্তি করতে চাই, তবে দেখা যাক এটি সম্ভব হয় কিনা। এ বিষয়ে ইরানের পেট্রোলিয়াম মন্ত্রী পাকনেজাদ স্পষ্ট করে বলেন, মার্কিন চাপ সত্ত্বেও ইরানের তেল রপ্তানি এবং অর্থনৈতিক উন্নয়ন অব্যাহত থাকবে। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ কৌশল, যার লক্ষ্য ছিল ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা।